আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে বৃষ্টির হাট, মঙ্গলবার ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে আর আজকে ধানের আমদানিটা লক্ষ্য করা যাচ্ছে কম, এবং দেখাবো আপনাদেরকে আজকে কী দামে বিক্রয় হচ্ছে, কোন কোয়ালিটির কি ধান কি দামে বেচা কেনা হচ্ছে, একদম হাটের ভেতরে বিস্তারিত গিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো চলে যাচ্ছি একদম হাটের ভেতরে। ভাই, বেচা কেনা হয়েছে?
না ভাই, ওলা দিকাতে গেছে।
দেখাতে গেছে স্যাম্পল। কি ধান নিয়ে আসছেন?
48।
48। কোথায় থেকে আসছেন?
বামনগুলা।
বামনকোলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখান কি অবস্থা।
ওই ধান
বাজার হচ্ছে 2900 দেন 1400 টাকা।
29 1400। মিনিকেটের দাম কেমন?
মিনিকেটের দাম 1750।
1750। আচ্ছা যাক, তাহলে একটু মোটামুটি ভালো আছে আজকে বাজার। আচ্ছা,
48 ধান 1250 1300।
48।
48।
আজকে আমদানি হয়েছে, বৃষ্টির জন্য আমদানি কম আছে।
98 1300 টাকা।
98 1300, বাস সবগুলির খবরই মোটামুটি পাওয়া গেল। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি অবস্থা ভাই আজকের বাজারে?
আজকের বাজার একটু ভালোই আর কি মোটামুটি।
মিনিকেট মনে হয় ভালো দাম যাচ্ছে,
মিনিকেট আজকে 1780 টাকা পর্যন্ত।
1780 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আর 29 কত?
29 1400, 1400 একটু বেশি আছে আর কিন্তু আজকে ধান ওই অন্য অন্য ধানের দাম বেশি তুলনামূলক।
মানে কোয়ালিটি বুঝে আর কি, কোয়ালিটি বুঝে।
98 ধান 1350 কিনলাম, হ্যাঁ এগুলোর দাম 1300 1350 কিনছি।
98 48 ওগুলা 98 1350 কিনছেন। আচ্ছা যাক, মোটামুটি তাহলে আজকে আমদানি কমের জন্য মনে হয় বাজারটা এরকম না?
হ্যাঁ, আমদানি এরকম নাই, চাহিদা সবাই এখন কেনাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নৌকায় ধান আসেই নাই, আজকে চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, শুনলেন ব্যবসায়ীদের মুখ থেকে আপনাদেরকে শোনালাম তারা কি দামে আজকে ধান কিনলো। আজকে মিনিকেট কিন্তু সর্বোচ্চ 1780 টাকা পর্যন্ত দাম আমরা শুনেছি। তো দেখি আরো লোকজনের সঙ্গে আপনাদেরকে কথা বলে শোনাবো। একটু ধৈর্য সহকারে সবগুলো সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন এবং আপনাদের স্থানীয় হাটে যদি দাম জানা থাকে অবশ্যই মন্তব্যে একটু লিখে জানাবেন আজকে কোন ধান কি দামে বিক্রয় হচ্ছে। আজকের হাটটি বেশ ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমরা চলে যাব নদীর ধারে যে জায়গাটি রয়েছে যেখানে ধান বিক্রয় হয়ে থাকে, আমরা সেখানে চলে যাব। ওইখানে প্রচুর ধানের আমদানি হয়ে থাকে। চলন বিলের সিংহভাগ ধান নৌকার মাধ্যমে সেখানে এসে বিক্রয় হয়। শুরুতে জানতে পেরেছি আজকের আমদানিটা কম, ধানের চাহিদা রয়েছে। 29 ধান 1400, 1400-র ওপরেও বিক্রয় হচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে 29 ধানের বাজার কত, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন একদম নদীর ধারে যে হাটটি লাগে সেখানে চলে যাচ্ছি, কেমন দাম আপনাদেরকে একটু দেখাবো। সুপ্রিয় দর্শক, নদী কেন্দ্রিক এই চাঁচকৈড় হাটটি হওয়ার কারণে নদীতে নৌকার মাধ্যমে বিভিন্ন এলাকা থেকে ধান চলে আসে বিক্রয়ের জন্য। এইটা একটা বিশেষ সুবিধা বলা যায়, আপনারা জেনে থাকবেন চাঁচকৈড় হাটের। এবং চলে এসেছি এই হাটের ভেতরে এবং দেখাবো দামে বেচা কেনা হচ্ছে। দেখুন এখানে বিক্রয়ের কার্যক্রম চলছে। একটু কথা বলবো বিক্রেতাদের নিকট, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
কি ধান? 29 ভাই।
আসসালামু আলাইকুম। 29 বেচলেন কত করে?
1380।
1380। একটু ইয়ে ছিল মনে হয়, নাই কালার খারাপ ছিল, তাছাড়া তো আজকে 1400-র উপরে বাজার চলতেছে। কোথা থেকে আসছেন?
পিপলে ভাই।
পিপলা। নামাই দিতে।
হ্যাঁ না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক শুনলেন 29 ধান আসলে সব কিছুরই কোয়ালিটি মেনটেন হয়, কোয়ালিটির উপরে দামটা নির্ধারণ হয়ে থাকে। এই যে ভাইয়েরা পাহাড়ের উপরে বসে আছে, এখানে ধানের পাহাড় তৈরি হবে এবং শেষ পর্যন্ত সেগুলো আবার চলে যাবে নির্দিষ্ট গন্তব্যে।
এই তো ভাই 1360 টাকা করে।
কি ধান এটা?
29।
29, 1360।
হ্যাঁ, 1300।
আচ্ছা, 1760। শুনলাম 1780 নাকি সর্বোচ্চ বেচা কিনা হয়েছে। তাহলে আজকে বাজারে একটু মোটামুটি ভালো আছে আর
29।
এইরকমই।
এই ধরনের
কত করে বেচলেন?
1330 টাকা।
1330। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি নৌকার ভিডিওগুলো যে দেখাই, যে নৌকা অপেক্ষায় রয়েছে আজকে, সেই তুলনামূলক সর্বোচ্চ যদি আমরা গুনে থাকি 30, 20-30টা হয়তো নৌকা হবে। অন্যান্য দিন যে পরিমাণ নৌকার আমদানি হয় এখানে ধান নিয়ে আসে, আজকের আবহাওয়ার কারণেই হয়তো ধান বিক্রয়ের জন্য নৌকা আসে নাই। তো আমি দেখছি যে আজকের আমদানি বেশ কম, আর দাম তো আপনারা শুনছেন, একদম ব্যবসায়ীর মুখ থেকে শুনিয়েছি, বিক্রেতারাও কি দামে বিক্রয় করছে সেগুলো শুনছেন। আর সবথেকে বড় ব্যাপার হলো একটা প্রোডাক্টের দাম নির্ধারণ হয় তার কোয়ালিটির উপরে, যেটার কোয়ালিটি যত ভালো সেটা সেই অনুযায়ী দাম হয়ে থাকে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখেন এবং মনোযোগ সহকারে দেখবেন, সুন্দর একটি মন্তব্য করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানেও খুব দুর্দান্ত জাঁকজমকভাবে বিক্রয় কার্যক্রম চলছে। এই ধানের হাটের আজকের সর্বোচ্চ বাজার আপনারা দেখেছেন, মিনিকেট ধান 990, সবগুলো ধানের বাজারই আমি আপনাদেরকে ভিডিওর ভেতরে বলেছি এবং শুনিয়েছি। আপনারা দেখছেন চাঁচকৈড় হাটের এই বেচা কেনা। আর আজকে মঙ্গলবার। ভালো আছেন সুপ্রিয় দর্শক শ্রোতা? প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি, আর ভিডিওটি বেশি লম্বা করা যাবে না। বড় ভাই, বেচা হয়েছে এগুলা কত করে?
কত করে আমি তো জানি না।
কি ধান? কি ধান? 29। আচ্ছা আচ্ছা, 29 ধান বেচা কেনা হয়েছে। মিনিকেট ধান 1780 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে, আপনাদেরকে শুনিয়েছি। আর শেষ করব ভিডিওটি, সময় শেষ হয়ে গেছে। কাকা বেচা হয়ে গেছে কত করে?
48, 1400।
1380।
48 ধান 1380 টাকা করে বেচা হয়েছে। আচ্ছা আচ্ছা, 48 ধান 1380 টাকা করে বিক্রয় হয়েছে। দেখুন আজকে কিন্তু বাজার বেশ ভালো রয়েছে, আমদানি কম, খুব চাহিদা রয়েছে। এই ছিল আজকে চাঁচকৈড় হাটের ধানের যে বিক্রয়ের কার্যক্রম আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা দেখে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। শরীরটা বেশ খারাপ যাচ্ছে, যেন দ্রুতই সুস্থ হয়ে যায়। দেখছেন এখানে মিনিকেট ধান, মিনিকেট ধানের কিন্তু আজকে বাজার আপনাদেরকে যেটা আমি বললাম 1780, 1750, 1760 টাকা পর্যন্ত ব্যবসায়ীরা বলে গেছে, কিন্তু বিক্রেতারা বিক্রয় করে নাই। তো তারা চেষ্টা করছে যে আরও যদি 10-20 টাকা যাই হোক বাড়লে তাদের লাভ হবে। আর এই চাঁচকৈড় হাট কিন্তু ধানের বিক্রয়ের জন্য বিখ্যাত, আপনাদেরকে বলে থাকি, কারণ চলন বিলের 95% ধান আমার ধারণা মতে 95% ধান এই হাটে বিক্রয় হয়, আর 5% হয়তো অন্যান্য হাটে বিক্রয় হয়ে থাকে। আর এই বর্ষা মৌসুমে নৌকা যোগে যে ধানগুলো এসে থাকে সবই চলন বিলে। আমাদের এই সমতল এলাকার যে ধানগুলো রয়েছে এগুলা খুবই কম লক্ষ্য করা যায়, কারণ আমাদের এইদিকে যে ধানগুলো উৎপাদন হয় সেগুলো বেশিরভাগ লোকজন খাওয়ার জন্য ব্যবহার করে এবং বিক্রয়টা খুব কমই হয়ে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে চাঁচকৈড় হাটে ধানের বেশ চাহিদা রয়েছে, আমদানি কম, বেচা কেনা ভালো হয়েছে। সবাই সুস্থ থাকবেন। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।